বিদ্যুৎ ও পানীয় জলের দাবিতে সোনামুড়ার দুই স্থানে সড়ক অবরোধে সামিল হলেন গ্রামবাসী। সোনামুড়া বক্সনগর এবং আগরতলা সোনামুড়া সড়কের ধলিয়ায় পৃথক পৃথক দুই জায়গায় ক্ষুব্ধ জনগণ রাস্তা অবরোধে সামিল হলে দুর্ভোগে পড়েন যান চালক থেকে শুরু করে সাধারণ মানুষ। পরে প্রশাসনিক কর্মকর্তাদের আশ্বাসে দুটি জায়গাতেই অবরোধ মুক্ত হয় সড়ক।
বিদ্যুৎ ও পানীয় জলের সমস্যায় অতিষ্ঠ গ্রামবাসী। তাই বাধ্য হয়ে বুধবার বিদ্যুৎ এবং পানীয় জলের দাবিতে একযোগে সোনামুড়ার দুই স্থানে সড়ক অবরোধে সামিল হয়েছেন ক্ষুব্ধ এলাকাবাসী। এর ফলে সাধারণ মানুষ চরম দুর্ভোগের শিকার হতে হয়েছে। আটকে যায় পরীক্ষার্থীরা। সাথে সাথে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, বক্সনগর বিধানসভা কেন্দ্রের অধীন ফকিরাদোলা পঞ্চায়েতের টুকা চৌমুহনী সোনামুড়া বক্সনগর সড়কে সকাল সাড়ে নটা থেকে শুরু হয় পথ অবরোধ। অন্যদিকে সোনামুড়া নগর পঞ্চায়েতের ধলিয়াই এলাকায় সাধারণ মানুষ বিদ্যুৎ চপলতার কারণে পথ অবরোধে সামিল হয়। শহর এলাকা হলেও বিদ্যুৎ সমস্যার জন্য ধলিয়ায় পানীয় জল সরবরাহ অনিয়মিত। এলাকাবাসীদের অভিযোগ, গত পাঁচ দিন ধরে বিদ্যুৎ পরিষেবা বন্ধ হয়ে রয়েছে। একাধিকবার এ বিষয়ে দপ্তরকে জানানো হলেও কাজের কাজ কিছুই হয়নি। তাই তারা এদিন আগরতলা সোনামুড়া সড়কে ধলাইয়ে সড়ক অবরোধ আন্দোলনে সামিল হয়। এদিকে অবরোধের জেরে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়েছে প্রশাসন, উচ্চপদস্থ আধিকারিক এবং পুলিশ। তারা অবরোধকারীদের সাথে কথা বলেন এবং অতিসত্বর সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন। এই আশ্বাসের ভিত্তিতে এলাকাবাসী অবরোধ প্রত্যাহার করেন।
আমরা রাস্তা আজকে কেন অবরোধ করছি? আজকে এক মাস ধরে আমরা বিগত পানি নাই, কারেন্ট নাই, মানে কোনো কিছু নেই। কাল এসডিএম জানানো হয়েছে, প্রধান চেয়ারম্যান মেম্বার সবকিছু জানানো হয়েছে। আমরা কেউ আমরা সারা দেন। আজ দিব, কাল দিব, পরশু দিব, আই পড়তে আছে, দশটার সময় আছে, বারোটার সময় আছে, এইভাবে আজকে দেড় মাস তারা আমরা এইভাবে তারা আমরা কথিত লাঞ্ছিত করছে। আজকে আমরা মান সম্মান সবকিছু খোয়াই রাস্তাত নামতে বাধ্য হয়েছি। এই যে ছোট ছোট বাচ্চাগুলো আমরা জ্বর ইতান ফুটতে আছে, লেখাপড়া নাই বাচ্চারা, সন্ধ্যে আমরা কারেন্ট পাই না, কোনো কিছু না। এদিকে এসডিএম স্যার বা কারেন্ট দপ্তর যারা, মুখ্যমন্ত্রী কি দেখে না?
কতদিন ধরে নাই কারেন্ট?
দেড় মাস আজকে ঘরে আমরা কারেন্ট নাই। তাহলে কেন আইসি আমরা এখানে রাস্তা? এবার তারা তারা বিভাগ দিয়ে তারা হয়তো বিবেচনা করো। আমরা এখন আজকে এক ঘন্টার মধ্যে আমরা কারেন্ট চাই, এক ঘন্টার মধ্যে আমরা কারেন্ট লাগবো।
পরে দিয়া পাঁচ দিন একটা না কারেন্ট আসিল না।
হ্যাঁ,
কালকে যে সন্ধ্যার সময় গেছে, অন পর্যন্ত কারেন্টের কোনো খবর নাই।
কোন এলাকাটা?
এটা দলিয়ে মাস্টার সবটাই
ও,
পুরো নগর পঞ্চায়েতের মধ্যে আমরা এই সাইডটার হইতে কারেন্ট নাই।
ফল কি দা? কি সমস্যা? সমস্যা সমস্যা কি দা?
আমাদের দলিয়ায় প্রত্যেক দিন কারেন্ট একটু যদি বাতাস হয় বা একটু ঠাড়া মারে, মানে কারেন্ট যাবো গা, একদিন দুদিন কারেন্ট থাকে না।
হুম।
যে কোনো মনে যে কোনো যে কোনো জিনিস হবে, কিন্তু অন্যদিকে দেহ গ্রাম পঞ্চায়েতে মানে নদীর এপার যে কোনো জায়গায় অন্যদিকে কারেন্ট বা বাতাস পরে আধা ঘন্টা এক ঘন্টা পরে কারেন্ট
মানে আপনার নগর পঞ্চায়েতের এলাকা হয়েও কারেন্ট পান না, এটা অভিযোগ না?
না। আমাদের কিন্তু আমরা নগর পঞ্চায়েত হইও যদি নগর পঞ্চায়েতের যে ম্যান শুনে টাউনে কারেন্ট, আমরা কিন্তু নগর পঞ্চায়েত মধুবন অব্দি, কিন্তু আমরা কারেন্ট পাই না।
Bureau report, search India T N N.